এবারের আইপিএলে শক্তিশালী এক ব্যাটিং লাইন আপ গড়েছে পাঞ্জাব। প্রত্যেক ম্যাচেই কোনো না কোনো ব্যাটসম্যান বড় স্কোর করেই যাচ্ছে। লখনৌর বিপক্ষে এটা দিয়ে 5টি ম্যাচ যেখানে তারা 200-র ওপরে স্কোর করেছে। এছাড়া এর আগের ম্যাচেও লখনৌকে তারা বাজেভাবে হারিয়েছে। গত 10 বছরে পয়েন্ট টেবিলের টপ চারে না থাকতে পারলেও এবারের আসরে পাঞ্জাব দলটা একেবারেই ভিন্ন। বলা যায় খাতা কলমে পাঞ্জাব কিংস এবারের আইপিএলে ফাইনাল খেলারও যোগ্যতা রাখে। অপরদিকে এর আগের দুই আসরে পয়েন্ট টেবিলের টপ চারে থাকা দল লখনৌ কেএল রাহুলকে ছেড়ে দিয়ে বিশাল এক ভুল করেছে। 27 কোটি রুপিতে ক্যাপ্টেন কোটায় খেলা ঋষভ পন্তের ব্যাটিং এতটাই জঘন্য যে সেটা বলার মতো নয়। এ ম্যাচে তো পাঞ্জাবের বিপক্ষে 17 বলে করেছেন মাত্র 18 রান। দলের মালিক সঞ্জীব গোয়েনকা তার উপর ভীষণ বিরক্ত। উল্লেখ্য যে এদিন টসে হেরে প্রথমে ব্যাটিং করতে নেমে 48 বলে 91 রানের নজরকাড়া এক ইনিংস খেলেন প্রভাত সিং। দ্বিতীয় সর্বোচ্চ শ্রেয়াস আয়ার 25 বলে করেন 45 রান। বাকি ব্যাটসম্যানরাও ছোট ছোট ইমপ্যাক্টফুল ইনিংস খেললে 236 রানের বিশাল স্কোর দাঁড় করায় পাঞ্জাব কিংস। সেই জবাবে ব্যাট করতে নেমে লখনৌর টপ অর্ডারের কোনো ব্যাটসম্যানই ভালো ব্যাটিং করতে পারেনি। বাধানি এবং আব্দুল সামাদ এই দুইজন ব্যাটসম্যান চেষ্টা করছিলেন ম্যাচটিকে জেতানোর, তবে ততক্ষণে সেটা অনেক দেরি হয়ে গেছে। সে 4 ওভারে 44 রানের প্রয়োজন হলে এ সময় আর ম্যাচটি জিততে পারেনি লখনৌ। পাঞ্জাব কিংসের এমন পারফরমেন্সে তাই অনেকটাই খুশি মালকিন প্রীতি জিন্তা।